হাইলাকান্দি জেলার বত্রিশটি ভোট কেন্দ্রে রবিবার পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার ভোট গ্রহণের সময় বিভিন্ন নির্বাচনী অনিয়মের জন্য আসাম রাজ্য নির্বাচন কমিশন থেকে রবিবার পুনরায় ভোট গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এ উদ্দেশ্যে শনিবার বত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্রে ভোট গ্রহণ কর্মীরা দল গিয়ে পৌঁছেছেন। এদিকে এই বত্রিশটি ভোট কেন্দ্রের অধীনে এলাকায় প্রশাসন থেকে শনিবার মাইকিং করে রবিবার পুনরায় ভোটদানের জন্য আবেদন জানানো হয়েছে। যে বত্রিশটি ভোটগ্রহণ কেন্দ্রে রবিবার পুনরায় ভোট নেওয়া হবে সেগুলি হল কালীনগর পাইকান জেলা পরিষদ আসনের অধীনে চোদ্দটি ভোট কেন্দ্র। এগুলি হল পাঁচ নং ভোট কেন্দ্র, চুয়াত্তর নম্বর কদমতলা এলপি স্কুল, উনত্রিশ উনত্রিশ নং ভোট কেন্দ্র, দুইশো বিরানব্বই নম্বর হরিয়ারপাড় এলপি স্কুল, চৌত্রিশ নং ভোট কেন্দ্র, ছয়শো দশ নম্বর বেহুলা ট্রাইবেল এলপি স্কুল, তেতাল্লিশ নম্বর ভোট কেন্দ্র, চৌরাশি নম্বর বর্ণিমুখ এলপি স্কুল, পঞ্চাশ নম্বর ভোট কেন্দ্র, নয়শো চৌষট্টি নম্বর হায়দরতলা এলপি স্কুল, আটষট্টি নম্বর ভোট কেন্দ্র অর্জুন দত্ত এমই স্কুলের দুই নং কক্ষ, একাত্তর নম্বর ভোট কেন্দ্র সাতশো সাতষট্টি নম্বর বন্দুকমারা এলপি স্কুল, বাহাত্তর নম্বর ভোট কেন্দ্র বন্দুকমারা টিই এম ই স্কুল, তেহত্তর নম্বর ভোট কেন্দ্র নিমার আলী হাই স্কুল, চুয়াত্তর নম্বর ভোট কেন্দ্র ছয়শো বাহাত্তর নম্বর সামারিকোনা এলপি স্কুল, তিরাশি নম্বর ভোট কেন্দ্র, চৌরাশি নং ভোট কেন্দ্র, একশো তেত্রিশ নম্বর গুলরবাঙ্গা মক্তব স্কুল এক নং ও দুই নং কক্ষ, সাতাশি নম্বর উননব্বই নম্বর ভোট কেন্দ্র, চারশো চব্বিশ নম্বর আনোয়ারপাড় এলপি স্কুল দুই নং ও তিন নং কক্ষ। পাশাপাশি জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসনে যে তেরোটি ভোট কেন্দ্র রবিবার পুনরায় ভোট নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সেগুলা হল তিন ও ভোট কেন্দ্র মোহাম্মদপুর এমবি স্কুল দুই নং কক্ষ, সাত নম্বর ভোট কেন্দ্র দুইশো চৌষট্টি নম্বর শাহাবাদ এলপি স্কুল, আট নং ভোট কেন্দ্র দুইশো একাত্তর নম্বর রাঙ্গাবাগ এলপি স্কুল, এগারো নম্বর ও তেরো নম্বর ভোট কেন্দ্র চৌধুরী এমই স্কুল এক নং এবং দুই নং এবং তিন নং কক্ষ, সতেরো নম্বর ভোট কেন্দ্র তিনশো আশি নম্বর দীননাথপুর এলপি স্কুল, একুশ নম্বর এলপি স্কুল, একশো তেষট্টি নম্বর বিএম খান এলপি স্কুলের দুই নং কক্ষ, বাইশ নম্বর ভোট কেন্দ্র অগ্রহারী এমই স্কুলের এক নং কক্ষ, চব্বিশ নম্বর ভোট কেন্দ্র একশো একুশ নম্বর দয়ালপুর এলপি স্কুলের সাতাশ নং ভোট কেন্দ্র হাজি মাজার আলী এমই স্কুল, আটত্রিশ নম্বর ভোট কেন্দ্র ছয়শো চৌত্রিশ নম্বর উত্তর বেতচড়া এলপি স্কুল, সাতাত্তর নম্বর ভোট কেন্দ্র Bhagabanpur government juniors basic school. Ramchandi Nimaichandpur জেলা পরিষদ আসনে বিশ ভোট কেন্দ্র নিমাইচাঁদপুর হায়ার সেকেন্ডারি স্কুলের দুই নং কক্ষ এবং কাটলিছড়া বাগছড়া জেলা পরিষদ আসনে ত্রিশ নং ভোট কেন্দ্র ছয়শো উনপঞ্চাশ নম্বর পবিত্র মোহাম্মদ মোহন স্কুল দুই নং কক্ষ রবিবার ভোট নেওয়া আয়োজন সম্পূর্ণ। এছাড়া নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনে তিনটি ভোট কেন্দ্র রবিবার ভোট নেওয়া হচ্ছে। এগুলি হল সাতাইশ নম্বর ভোট কেন্দ্র, দুইশো ছেষট্টি নম্বর বাহাদুরপুর বালিকা মক্তব, তেষট্টি নং ভোট কেন্দ্র পূর্ব সোনাপুর এমবি স্কুল এবং আটষট্টি নম্বর ভোট কেন্দ্র নিতাইনগর হাই স্কুল। রবিবার ভোট নিতে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। রবিবার ভোট গ্রহণ উপলক্ষে প্রশাসন থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থার বন্দোবস্ত করা হয়েছে। এদিকে শুক্রবার জেলা মোট ভোটদানের হার ছিল তেহত্তর দশমিক উননব্বই শতাংশ বলে জানা যায়।